হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি গড়িয়াহাটে। তোমরা সেটা থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, গড়িয়াহাটের ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রথমবার নিয়ে আসছি। অবশ্যই তোমরা কিন্তু দেখো, কারণ তোমাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওটা আনা। তোমরা যদি দেখে একটু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে কিন্তু আমি খুব খুব খুশি হব। তো চলো আজকের ভিডিওতে কে কে আছে সেগুলো দেখে নেব। আজকের ভিডিওতে শুধুমাত্র সিল্কের শাড়ি কালেকশনগুলোই থাকছে, এরপরে কিন্তু আরো সুন্দর সুন্দর ধামাকাদার কালেকশন কিন্তু আমি নিয়ে আসবো এই চ্যানেলে। তাহলে একদম আর কোথাও যেও না, এখনই দেখতে থাকো ভিডিওটা।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি গড়িয়াহাটে। আর এই গড়িয়াহাটে বাসন্তী দেবী কলেজের ঠিক পাশে যে দোকানটাই তোমাদের সামনে নিয়ে আসছি, এই দোকানে খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। তো চলো ভিডিওটা দেখা যাক। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই তোমাদেরকে এই দোকানে একবার এসে জিনিসগুলো দেখার অনুরোধ রইল।
তোমরা এখানে রাসবিহারী এভিনিউ মেট্রো ধরেও আসতে পারো, কিংবা কালীঘাট থেকেও কিন্তু মেট্রো ধরে অটো করে তোমরা এইখানেই বাসন্তী দেবী কলেজের সামনে চলে আসতে পারো।
এই যে বাসন্তী দেবী কলেজ আছে, বাসন্তী দেবী কলেজের ঠিক পাশে কিন্তু এই দোকানটা তোমরা পেয়ে যাবে। নমস্কার দাদা, আপনার নাম কি?
আমার সম্রাট মন্ডল।
আচ্ছা, আর এখানে কি কি শাড়ি আছে, মানে কিরকম দাম থেকে শুরু আছে যদি বলেন?
এখানে আপনার 300 থেকে শুরু,
300 থেকে শুরু, আপ টু কত অবধি আছে?
আজকে আপনি 1200 1500।
আচ্ছা, কি কি রাখেন, মানে কি কি শাড়ি আছে এখানে?
আমাদের এখানে টোটাল হ্যান্ডলুম, কাঁথা স্টিচ, ফেন্সি পাবেন, বেনারসি পাবেন, তাঁতের শাড়ি, ঢাকায় জামদানি, বাংলাদেশি ঢাকায় আপনার সিল্ক শাড়ি, টোটাল আপনি টোটাল মানে আপনার বুটিকের শাড়ি সব রকম পাবেন এখানে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমরা হোলসেলে দিই বা আপনি নর্মাল আমরা পাইকারি দিই।
আচ্ছা, পাইকারিও কেনা যাবে আর হোলসেল।
হ্যাঁ, এবারে
আচ্ছা ঠিক আছে। আর এমনি দোকানটা কি রোজ খোলা থাকে?
আমার রোজ খোলা আছে।
আচ্ছা, মানে রবিবারও বন্ধ নেই তাই তো?
না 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 না, আমার
সকাল কটা থেকে খোলেন?
সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
রাত 8টা পর্যন্ত। আচ্ছা, যদি কিছু কালেকশন দেখান আমাকে কিরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, ফেন্সি থেকে শুরু করলাম, বুঝলে?
আচ্ছা দেখান।
ফেন্সি ঢাকায় দেখাবো, কাঁথা স্টিচ সব রকম দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ফেন্সি থেকে স্টার্ট করলো। আচ্ছা ফেন্সি দেখো, খুব সুন্দর কিন্তু কালেকশন।
এটা আঁচল আছে, এটা আঁচল আছে, এটা আঁচল আছে।
আচ্ছা, এটা আঁচল। এটা কি শাড়ি আছে?
আর এটা পুরো, এটা ফেন্সি আইটেম ধরুন দেখাচ্ছি,
শাড়িটার নাম কি কিছু আছে নাকি?
এটাকে কাতান সিল্ক বলা হয়।
কাতান সিল্কের মধ্যে আছে।
হ্যাঁ, এটা আঁচল আছে, পুরো বডিটা আপনি এরকম পাবেন, পুরো অল ওভারটা এরকম।
খুব সুন্দর কিন্তু শাড়িটা, দেখো। কিরকম দাম আছে এগুলো?
এটার দাম আছে 850 টাকা, 850।
সাড়ে, আচ্ছা 850। আচ্ছা দেখো, এটা কিন্তু 850-র মধ্যে। কালার তো আরো পেয়ে যাবে।
কালার পেয়ে যাবেন, এই 6টা 8টা করে কালার থাকে।
আচ্ছা, এটার মধ্যে অনেক কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর।
যেটা দেখলে তার মধ্যে কিন্তু আরো অনেক কালার পেয়ে যাবে।
আরো কালার অপশন পাবেন, এগুলো ডুয়েল টোনের মধ্যে পাবেন।
দেখো, আচ্ছা, এগুলো সব ডুয়েল টোনের মধ্যে, মোটামুটি একই দাম 850।
একই ধরনের আছে।
দেখো আর একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু খুবই সুন্দর,
ওটা আঁচল আছে, পুরো বডিটা আপনি পুরো বডিটা, এটা কিন্তু পাড়ের পোর্শনটা আপনি
খুব সুন্দর কিন্তু আঁচল। দেখো এটা আঁচল, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে,
পুরো পাড়ের পোর্শনটা এরকম পাবেন, পুরো পাড় অল ওভারটা আপনি এরকম পাবেন, অল ওভার। এটা কিন্তু
পুরো অল ওভার এক এই প্রিন্টটা রয়েছে, খুব সুন্দর।
এটা কিন্তু আপনি ডুয়েল টোন কালারের মধ্যে গেলে ডুয়েল টোন কালারের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাবে। সামনে যেহেতু বৈশাখ মাসে পড়েই গেছে, এখন তো বিয়ের সিজন, তো তোমরা যদি কেনাকাটা করতে চাও, সুন্দর সুন্দর শাড়ি তোমরা যদি নিয়ে যেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই এই যে বাসন্তী দেবী কলেজ, এটা হচ্ছে গড়িয়াহাটে আছে, তার পাশেই দোকানটায় তোমরা কিন্তু আসতেই পারো।
আর এর মধ্যে আপনার ব্লাউজ পিসটা, এর মধ্যে আপনাকে দেখায় এই যে ব্লাউজ পিস, হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিস হাতে কাজ করা পাবেন, এই যে কাজ করা আছে,
আচ্ছা, এটার মধ্যে ব্লাউজ পিসও আছে। আচ্ছা দেখো, ব্লাউজ পিসের মধ্যে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে, তোমাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি। এই দেখো, এটা কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ।
পেয়েছেন, হাতায় কাজ করা পাবেন,
আর এই যে হাতায় দেখো, এটা হাতায় কিন্তু পাচ্ছ, আর এটা কিন্তু ফুল বডিতে কিন্তু এরকম ছোট ছোট এরকম সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, দেখো খুব সুন্দর।
কাজ করা।
এটা কিরকম? 850 টাকা।
হ্যাঁ,
850 টাকা, এটাও কিন্তু 850 টাকার মধ্যেই পড়ছে। আচ্ছা, আর একটা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, দেখো এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে, খুব সুন্দর কিন্তু।
এটা ডুয়েল টোন কালারের মধ্যে,
এটা কিরকম দাম আছে?
এটা আপনার 700, 700।
700। আচ্ছা, এটা কিন্তু 700 এর মধ্যে পড়ছে। দেখো এটার মধ্যে ব্লাউজ পিস আছে তো?
এটা আঁচল পোর্শনটা পুরো বডিটা, হ্যাঁ প্রত্যেকটা আলাদা করে আলাদা করে ব্লাউজ পিস, এটা ব্রোকেট ব্লাউজ পিস দেওয়া আছে, এটা ব্রোকেট ব্লাউজ পিস দেওয়া আছে, এটা ব্রোকেট ব্লাউজ পিস আলাদা করে রাখা আছে না, ব্লাউজ পিসের জন্য আলাদা করে রাখা আছে।
আচ্ছা, সবকিছুর মধ্যে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে। দেখো,
আর এটা আঁচল পোর্শনটা আছে, আর পুরো বডি পোর্শনটা আপনি এরকম পাবেন, পুরো বডি পোর্শন। এর মধ্যে কালার অপশন পাবেন ছখানা, ছটা কালার অপশন পাবেন।
আচ্ছা, যারা একটু হালকা কালার পছন্দ করো তারা কিন্তু এইটা নিতেই পারো। এটার মধ্যে কিন্তু 6টা কালার অপশন পেয়ে যাবে। এই ডিজাইনটা একই থাকবে, বাট কালারটা অন্যরকম হয়ে যাবে।
বলে না পেয়ে দেখি,
এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। ওই ব্লু, ওইটা দেখি, ওই গ্রিনটা, এটাও কিন্তু খুব সুন্দর, দেখো
ওটা আঁচল আছে, পুরো বডিটা আপনি এরকম পাবেন, পুরো বডি।
খুব সুন্দর, খুব সুন্দর এটা।
এগুলো চারটে কালার অপশন পাবেন।
এটাও বেশ হালকা সিম্পলের মধ্যে, দেখো কালারটা খুবই সুন্দর।
আর
এখানে আঁচলে কিন্তু পিঙ্কের মধ্যে রয়েছে কম্বিনেশনে, দেখো। আর এটা ভিতরটা ব্লাউজ পিসও রয়েছে, ব্লাউজ পিসটাও কিন্তু এই যে পিঙ্ক কালারের মধ্যে ব্রোকেটের মধ্যে পাচ্ছ।
আর ব্লাউজ পিসটা হচ্ছে আপনার এটা ব্লাউজ পিস, ব্রোকেট ব্লাউজ পিস হবে।
এটা কি শাড়ি আছে?
এটা হচ্ছে আপনার মটকা সিল্ক।
মটকা। আচ্ছা, কিরকম দাম পড়ছে এটা?
এটার দাম হচ্ছে আপনার 1250 টাকা।
1250। আচ্ছা ঠিক আছে, এটার দাম পড়ছে 1250 টাকা।
এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পেতে অবশ্যই কিন্তু তোমরা গড়িয়াহাটে এই দোকানে আসতেই পারো। আর যদি চিনতে না পারো, এখানে তোমরা ফোন করে নিতে পারো, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আসছে। এছাড়া তোমরা কিন্তু অনলাইনেও কিন্তু তোমরা পারচেস করতে পারো।
এরকম থাকলে লাইনটাও বলবি
হ্যাঁ, ডিপ কালারটা বেশ ভালো লাগে, এটা বেশ ভালো লাগে।
ফটো বেশি ভালো, ওইগুলো দেখাচ্ছে আপনি।
দেখো আর একটা কিন্তু খুব সুন্দর কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
এটা অনেক ছোট ছোট বুটি চান, ওই জন্য একটু ছোট ছোট বুটি দেখাচ্ছি সব। সামনে যেহেতু বিয়েতে এখন বিয়ের সিজন তো, ওই জন্য অনেক ছোট ছোট বুটির মধ্যে এটা আঁচল পোর্শন করে পুরো বডিটা আপনার এরকম পাবেন, পুরো অল ওভারটা এরকম পার পাবেন, পুরো বেনারসি পাড়ের।
আচ্ছা, এটা কিরকম বেনারসি তো?
হ্যাঁ, বেনারসি পাড়ের মধ্যে হবে।
কিরকম দাম আছে?
এটা 850,
এটাও 850 আছে।
খুব একদম কম দামে, একদম নরম কাপড় পাবেন।
তোমরা কিন্তু এখানে আসলে পাইকারি খুচরো দুটোই পাবে কিন্তু। আচ্ছা, যদি কেউ পাইকারি নেয় তাহলে কি এক পিস নিতে পারবে নাকি তার জন্য দুটো?
হ্যাঁ, এক পিস দু পিসও নিতে পারবেন, বা আপনার যদি কোয়ান্টিটি চান কোয়ান্টিটি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমরা অনলাইন করি, আমরা বাইরে পারচেজ করি, যত দূর বলবে আমরা অনলাইন করে দিই।
অনলাইন করেন। আচ্ছা আচ্ছা
আমরা ভিডিও করে দেখাই, ভিডিও করে দেখে যদি পছন্দ আমরা সেটা অনলাইন করে দিই।
আচ্ছা, নিচে দেয়া যে কন্ট্যাক্ট নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো।
হ্যাঁ,
অনলাইনে কিন্তু দাদারা কুরিয়ার করে বাড়িতে পাঠিয়ে দেয়, অল ওভার ইন্ডিয়াতে না অল ইন্ডিয়ার বাইরেও দেয়?
অন্য বাইরেও পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ইন্ডিয়ার বাইরেও কিন্তু পাঠিয়ে দেয়। ঠিক আছে, খুব সুন্দর। মধ্যে কিন্তু এই আর একটা কালার তোমরা পেয়ে যাচ্ছ ব্লু, যেটা গ্রিন দেখানো হলো সেটাকে কিন্তু এটা ব্লু আছে। দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এইটা কি আছে?
এটা ফেন্সির মধ্যে আছে, এটা ডুয়েল দু কালারের মধ্যে আছে।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আঁচল আছে, এটা আঁচল আছে, পুরো বডিটা আপনি এরকম পাচ্ছেন, পুরো অল ওভারটা আপনি এরকম পাচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দর, খুব এখানে ব্লাউজ পিসও আছে, দেখো এই যে ব্লাউজ পিস, এটা
আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পুরো অল ওভারটা।
এটা কিরকম দাম পড়ছে?
এটা আপনার 600।
600। আচ্ছা বাহ, মাত্র 600 এর মধ্যে কিন্তু এত সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, দেখো।
এই যে এছাড়া যদি জাল কাতান, এর মধ্যে কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা
আর এছাড়াও আর একটা দেখাচ্ছি, এছাড়া একটা আছে একই দামের মধ্যে জাল কাতান,
হুম, আচ্ছা, এটা জাল কাতান।
এটা জাল কাতানের মধ্যে আছে।
আচ্ছা
এটা আপনার দু কালারের মধ্যে আছে। এটা পুরো বডি পোর্শনটা এটা আছে, আঁচল পোর্শনটা এটা আছে। এটা পুরো আঁচল পোর্শনটা, আর পুরো বডিটা আপনার, এই পুরো বডিটা আপনার এরকম পাবেন, পুরো বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাবেন ব্লাউজ পিসটা এরকম পুরো অল ওভারটা।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জাল কাতান, কিরকম দাম পড়ছে এটা?
এটা 600, এটা 600।
এটাও 600। বাহ, দেখো মাত্র 600 এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটা কালার আলাদা করে কালার অপশন পেয়ে যাবেন।
হুম হুম, এটা কিন্তু আরো কালার পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ,
আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু খুব সুন্দর। দেখো
এটাও আছে। আর এটা পুরো বডিটা আপনার, পুরো বডিটা হবে
ভিতরে কিন্তু সিলভারের ওয়ার্ক করা রয়েছে।
সিলভার গোল্ডেন কপার দিয়ে কাজ করা হবে
দেখো এটার মধ্যেও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ তোমরা।
প্রত্যেকটা।
এটা কালারও তো পেয়ে যাবে, ছখানা কালার পেয়ে যাবে এটা।
হ্যাঁ, কালার ছখানা কালার পাবেন।
দেখো ভিতরে পুরো অল ওভার কিন্তু কাজ। আর এটা হচ্ছে ব্লাউজ পিস না, দেখো ব্লাউজ পিসেও কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে।
হ্যাঁ, ওটা ব্লাউজ পিস।
ঠিক আছে,
কালার সব পাবেন, কালার ছিল।
আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু খুব সুন্দর। দেখো ডিপ ব্লু কালারের মধ্যে গোল্ডেন কালারের ডিজাইন করা, খুব সুন্দর লাগছে এটা। দেখো
এটা আঁচল পোর্শনটা আছে, পুরো বডিটা আপনার এরকম পাবেন, পুরো অল ওভারটা ফুল বডি।
ফুল বডিতে কিন্তু এই ডিজাইনটা পড়ছে। কত পড়ছে এটা?
এটা আপনার 1100।
1100 টাকা। এটা কিন্তু 1100 টাকা উইথ ব্লাউজ পিস।
একদম কাপড়টা নরম পাবেন, একদম দড়ির পুরো গ্যারান্টি আছে। দড়ি দারুণ শাড়ি, একটা বিয়ে বাড়ি পার্সেল করতে বেনারসি হিসেবে ব্যবহার করতে পারবেন।
তোমাদেরকে কিন্তু আরো একটা সুন্দর ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো হাকুবার মধ্যে। দেখো দেখো এটা হাকুবার মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু।
কাপড়ের মধ্যে
দেখো পাড়ে তো দেখো লেস বসানো রয়েছে। আর এই যে দেখো,
এটা কুচিতে পড়বে, এটা কুচিতে পড়বে।
আচ্ছা এটা কুচিতে পড়বে।
এটা কুচি পোর্শনটা আপনার এরকম আসছে, পুরো বডিটা আপনার এরকম ব্ল্যাক এর মধ্যে।
দেখো
এর মধ্যে কালার অপশন পাবেন ছখানা কালার,
আচ্ছা এটাও কিন্তু ছখানা কালার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো খুব সুন্দর কিন্তু
কালার অপশন পেয়ে যাবেন।
হাকুবার মধ্যে কিন্তু এই যে আরেকটা কালারও তোমরা পেয়ে যাচ্ছ, যেটা তোমাদেরকে দেখানো হলো তারই আরেকটা। এই দেখো এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
তো মিষ্টি কালার।
দেখো দেখো এগুলো কত করে যাচ্ছে হাকোবা?
এগুলো আছে আপনার 500।
500। আচ্ছা 500 করে যাচ্ছে হাকোবা। দেখো
নিচে যেটা আলাদা,
এটার সাথে কিন্তু কালার অনেক পেয়ে যাচ্ছ তোমরা। এই একটা কালার, এই একটা কালার, অনেক কালার পেয়ে যাচ্ছ। এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে রয়েছে। দেখো আর একটা সুন্দর ডিজাইন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখন কিন্তু খুব চলছে এটা ট্রেন্ডিং এই শাড়িটা। এই শাড়িটার নাম কি আছে?
এটা আপনার হ্যান্ডলুমের মধ্যে আছে,
হ্যান্ডলুমের মধ্যে আছে,
মাল কত,
মাল কাতান। দেখো এগুলো কিরকম দাম যাচ্ছে?
এগুলো আপনার 600।
600। 600 এর মধ্যে কিন্তু এগুলো যাচ্ছে। খুব সুন্দর কিন্তু দেখো ডিজাইন, পুরোটাই কিন্তু ইয়েলোর মধ্যে আছে, আর পাড়ে কিন্তু এরকম কাজ করা রয়েছে।
পাটটা পুরো এটা ব্লাউজ পিস আছে, আর পাটটা এরকম
এটার সাথে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছে। এটার মধ্যে কিন্তু আরো কালারও পেয়ে যাচ্ছে।
কালার অপশন পেয়ে যাবেন।
এখানে এই মালকাতান শাড়িগুলোর মধ্যে কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাচ্ছ। এই দেখো আরো একটা শাড়ি কালার তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আর পাড়ে কিন্তু এরকম পিঙ্ক কালারের লেস লাগানো ছিল, বেশ সুন্দর লাগে কিন্তু। এর সঙ্গে সুন্দর একটা স্লিভলেস ব্লাউজ, কালার কম্বিনেশন যদি তোমরা পিঙ্ক রাখো বেশ সুন্দর লাগবে কিন্তু। আর এরকম আরও একটা শাড়ি তোমাদের সামনে তুলে ধরবো, যেটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, সেটাও বেশ সুন্দর লাগছে। এই দেখো।
আর একটা ব্লুর মধ্যে দেখো,
আরো আসলে আরো কালার অপশন পেয়ে যাবেন, এখানে প্রচুর কালার অপশন আছে।
এখানে কিন্তু পিঙ্ক দিয়ে বর্ডার আছে। দেখো এটাও কিন্তু খুব সুন্দর।
এটা ব্লুর মধ্যে আছে।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম, এরপরে আরও কিন্তু শাড়ি কালেকশন নিয়ে আসবো, কারণ বেশি বড় ভিডিও হয়ে গেলে কিন্তু তোমরাও দেখতে বিরক্ত হবে, সেই জন্য আজকের ভিডিওটা এইখানেই রাখলাম। তো আজকের জন্য টাটা।